একসময়ের রাজা, আজ নেই নামও! কীভাবে উধাও হলো নিরমা? নিরমার পতনের পিছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য দুঃখের গল্প। ৬০% মার্কেট শেয়ার থেকে এক ধাক্কায় 6। কে ছিনিয়ে নিল নিরমার রাজত্ব? মেয়ের স্মৃতিতে গড়া ব্র্যান্ড শেষ পর্যন্ত হারিয়ে গেল কেন? হৃত্বিক রোশানও রক্ষা করতে পারেননি! এই ভুলেই শেষ হয়ে গেল নিরমা। একসময় ভারতের প্রতিটি ঘরে একটাই নাম, ওয়াশিং পাউডার নিরমা। আজ তার অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। কীভাবে এমন পতন? এর পিছনে রয়েছে এক মর্মান্তিক কাহিনী, কিছু বিপণন ভুল আর এক ভয়ঙ্কর প্রতিযোগিতার বাস্তবতা। 1990 দশকে টেলিভিশনের পর্দায় ওয়াশিং পাউডার নিরমা বিজ্ঞাপন ছিল এক আলাদা আবেগ। সস্তা, কার্যকর এবং মেয়ের নামে তৈরি নিরমা পাউডার ছিল করসন ভাই প্যাটেলের হৃদয়ের অংশ। মেয়ে নিরুপমার অকাল মৃত্যুতে বিধ্বস্ত করসন ভাই তার নামেই শুরু করেন ডিটারজেন্ট ব্র্যান্ড। পরিশ্রম আর বুদ্ধিতে মাত্র 17,000 টাকা থেকে গড়ে তোলেন 17,000 কোটির সাম্রাজ্য। নিরমার সবচেয়ে বড় শক্তি ছিল তার দাম এবং বিজ্ঞাপন কৌশল। কাপড় পরিষ্কার না হলে টাকা ফেরত, এই লাইনটি বদলে দেয় খেলার নিয়ম। সার্ফ এক্সেল, টাইডদের মতো বড় ব্র্যান্ড এখনও এর সামনে পিছিয়ে। একসময় নিরমার মার্কেট শেয়ার দাঁড়িয়ে যায় 60%-এ, কিন্তু সমস্যা শুরু হয় নতুন শতকের শুরুতে। আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো তাদের প্রোডাক্টে আনে আধুনিক ফর্মুলা এবং স্মার্ট প্যাকেজিং। নিরমা তাদের টেক্কা দিতে পারেনি। সবথেকে বড় ধাক্কা আসে ব্র্যান্ড ইমেজের দিক থেকে। হেমা মালিনীদের পরিবর্তে হৃত্বিক রোশনকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার বানিয়ে পুরুষ দিয়ে কাপড় ধোয়ানোর বিজ্ঞাপন চালানো শুরু করে কোম্পানি। অথচ নিরমার আসল টার্গেট গ্রাহক ছিলেন গৃহিণীরা। সংযোগ বিচ্ছিন্ন হয়। আজ সেই নিরমা ব্র্যান্ড যে একসময় ভারতের প্রতিটি শহর এবং গ্রামে ছড়িয়েছিল, তার নামটুকুও ভুলতে বসেছে মানুষ। সফলতা কখনো চিরস্থায়ী হয় না। নিরমার গল্পই তার সবচেয়ে বড় প্রমাণ।